গাইস, তোমাদের কিছু কমন কমেন্ট এখন। আমি তানিশা, তানিশার চেয়েও মানে অনেক উপরে, তারপরে আমি চুন্নি, অন্যের সংসার চুরি করছি, অন্যের স্বামী চুরি করছি, তারপরে ও অন্যের সংসার ভেঙে কখনো সুখী হতে পারবি না তুই, আরও কত কত অভিশাপ, আরও কত কত কিছু। তোমার মানে যারা এই কমেন্টগুলো করো তাদেরকে বলছি, এই যে নাজিম, মিম, তানিশা যাদের নিয়ে মানে বলা হয় এরকম, তাদের সংসারটা আসলে কয়দিনের ছিল? তোমরা ইয়ে করলেই দেখতে পারবা, দুই বছর, এক বছর না তিন বছর, যাই হোক আমি অত ভালো জানি না। তো তারপরে তাদের সংসারে যেভাবে ওই মেয়েটা আসে, তারপরে ইয়ে হয়, এইরকম কি আমাদেরটা তোমরা কি জানো? জানো না। যাই হোক, আমাদের সংসারটা অনেক আগের, অনেক বছরের, এত দিন তো হয় নাই। এরকম যদি হওয়ারই থাকতো, মানে তানিশার মতো নাজিমের মতো যদি হওয়ারই থাকতো, তাহলে অনেক দিন আগেই এটা হয়ে যাইতো। আমার মেয়ে মেয়ে ছেলে যদি প্রবলেম হইতো তাহলে অনেক দিন আগেই হইতো। আমার সাথে বা আমি আমার সাথে আমার ছেলে মেয়ের যতটা না বেশি বন্ডিং ছিল, তার থেকে বেশি ভালো বন্ডিং ছিল তার সাথে। আমি আসলে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় কোথাও তার কোনো ছবি ভিডিও শেয়ার করতে চাই না, কিন্তু এমনভাবে সব জায়গায় তোমরা মানে ছড়াইছো, এমনভাবে মানে আগেকার ভিডিওগুলো এনে এমনভাবে কেটে কেটে মানে এখন আইডি অনেকেই বানাইতেছে, অনেক কিছু করতেছে। আমি এই ভালো মুভমেন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাই এই যে এই ছবিগুলা আমার ছেলের সাথে তার, আমার মেয়ের সাথে তার অনেক মানে আমার চেয়েও ভালো গুড রিলেশন ছিল তার। আমি ডাকতাম আমার ছেলেকে সকাল করে, সে ডাকতো শকু করে, সে অনেক আদর করতো। আমার বা আমার সন্তানদের বিষয়ে তার সাথে কিছু হয় নাই বা সে এগুলো বিষয়ে ছেড়ে চলে যায় নাই। এগুলো বিষয়ের বাহিরেও অনেক বিষয় থাকে একটা ফ্যামিলিতে, সব কথা ওইভাবে আমি বলতে চাই না। যাই হোক, যেইটুকু বলা যায় সেইটুকুই বলবো। এরপরে তোমরা যা খুশি তাই ভেবে নাও, তাতে আমার কোনো প্রবলেম নাই। মানুষের পারিবারিক বলতে কোনো মানে কিছু প্রবলেম থাকে, মানুষের গ্রামে ছোট হলেও একদম মানে যাই একবারেই নিম্নবিত্ত, তারও ছোট করে হলেও একটা বাড়িঘর থাকে, কিছু জায়গা সম্পত্তি থাকে, বা আপনজনের সাথে কিছু ইয়ে থাকে, সেই থ্রুতে অনেক মনোমালিন্যের সৃষ্টি হয়। দুই ফ্যামিলির মধ্যে একটা মনে করো দুই ফ্যামিলির মধ্যে কোনো প্রবলেম হইলে ডিভোর্সের একটা মানে সংসারে ডিভোর্সের অনেকগুলো কারণ থাকে। আর আমাদের যে মানে কারণটা তোমরা যেটা সামনে দেখতেছো, এটা আমরা সামনে আনার পরে তোমরা এইভাবে ভাবতেছো যে আমি আমার জন্য হইছে, হইলে এটা অনেক বছর আগে হইতো, এখন হইতো না। এখন আপনাদের সামনে সব কিছু আনার পরে আপনারা ভাবতেছেন যে এই জন্যই মানে এগুলো আমরা সব সামনে আনছি বা আমরা এভাবে উপস্থাপন হয়েছি বিধায় সে চলে গেছে। আসলে এইরকম কিছুই না। আমরা সব কিছু সামনে আনার কারণটাই ছিল সে চলে যাওয়া। কারণ সে চলে যাওয়ার পর আমরা অনেকভাবে চেষ্টা করছি, অনেক দিন অপেক্ষা করছি, তারপরে যখন একবারেই দেখছি যে না সম্ভব না, আমার সংসারটা যখন আমারই দেখতে হবে, আর সে যদি থাকতো কোনো দিনই এই বিষয়টা আপনাদের সামনে আসতো না। এভাবে সবারই প্রশ্ন যে কেন এইভাবে সামনে আনলা বা এতদিন কেন এভাবে বললা, যেভাবে ছিল এই যে এই সোশ্যাল প্ল্যাটফর্মে সেভাবেই থাকতো। কারণ একটা জিনিস যখন ক্রিয়েট হয়ে গেছে সবার সামনে, ওই যে সবার সামনে কেন এভাবে ডাকতাম বা সবার সামনে ইয়ে কেন করতাম, এটাও একটা সবার প্রশ্ন সবার সামনে। কারণ এখান থেকে এই টিকটক থেকে ফেসবুক থেকে যদি কারোর সাথে পরিচয় হয়, সেখানে সে আমাদের চিনছে কিভাবে? এই ভিডিও দিয়ে, ভিডিওর মাধ্যমে। সেখানে সে আমাদের পরিচয় যেটা জানে তার সামনে সেভাবেই প্রেজেন্ট করছি, আর কিচ্ছু না। তার সামনে সেটা কয়েক কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড বা কয়েক ঘন্টায় তাদের সাথে আমাদের দেখা হয়েছে। তারপরে তো আমার পুরা মানে আমার পুরো জীবনটাই ছিল, আমার মানে পুরো সংসারটা কি তারা যায় ঘন্টার পর ঘন্টা আমাদের বাসায় থাকছে, জানে কিভাবে কি হয়েছে। যাই হোক, এগুলো কথা বলে লাভ নেই, অনেকবার বলছি। তো এখন যে বিষয়টা সেটা হলো সে অনেক আগেই এটা মানে ইয়ে হয়ে গেছে। তারপরে আমরা আমাদের দিক থেকে আমাদের সন্তানের জন্য, আমার তো সে যদি থাকতো তার মতো করেই সে সব কিছু ইয়ে করতো, আমার কোনো মানে কোনো কিছুই আমার হেডেক ছিল না। কিন্তু এখন আমার সন্তানদের জন্য আমার নিজের পরিচয়, সন্তানদের পরিচয় সামনে আনা, এই এর ছাড়া আর কিচ্ছু না। সে আমার জন্য গেলে আবারও বলছি অনেক বছর আগে চলে যেত, অনেক বছর আগে, এই এই টিকটকে আসার অনেক বছর আগেই সব কিছু হয়ে যেত যদি আমার জন্য হইতো। তাই আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে আপনার ফ্যামিলির গল্প আমি জানি না, আমারটা আপনি জানেন না। তাই কারো সম্পর্কে না জেনে না শুনে এরকম কমেন্ট না করাই ভালো। কিন্তু আপনারা করবেনই, আমি জানি আমার কথা আপনাদের কিচ্ছু যায় আসে না, কারণ আপনারা মনে করেন কমেন্ট করে আপনারা অনেক কিছু করে ফেলছেন, সমস্যা নেই, করেন। আর এক আর কয় আরেকটা বিষয়ে মানে কমেন্টের উত্তর দিব, সেইটা হলো অনেকেই কমেন্ট করেন যে তোর রুচি কেমনে হয় বোন, এবারে লয় ঘুমাস কেমনে, এই বুড়া বেড়ারে কেমনে তোর রুচি হইলো, তোর রুচির এত দুর্ভিক্ষ, মানে এরকম আরো অনেক কমেন্ট। তো তাদেরকে বলতেছি, রুচি বা এই জিনিসটা বোঝার যে বারো তেরো বছরের একটা মেয়ের যখন মানে বিয়ে হয় বা সংসার লাইফ শুরু হয়, এইগুলা জিনিস কিন্তু বোঝার তখন ইয়ে থাকে না। তো তখন থেকেই আমি সেই মানুষটার সাথে, তাই না? তো এতগুলা বছর যে মানুষের সাথে কাটাইছি, সেই মানুষটার বয়স হয়ে গেলে আল্লাহ না করুক তার একটা হাত থাকলো না, পা থাকলো না, তাকে আমি ছেড়ে দিলাম, হুম, তারপরে আমি একটা সুন্দর একটা ছেলে দেখে বিয়ে করলাম, এইটাকে কি রুচি বলে বা এইটাকে কি চরিত্রবান বলে? তাহলে আমি ভালো হয়ে যেতাম আপনাদের কাছে? আমার এত বছরের সংসার, স্বামী, সন্তান সবকিছু রেখে, সবকিছু হাইটই তো ছিল, তারপরে আমি আরেকজনের সাথে প্রেম করতাম, তারপরে সেখানে আমার নতুন করে জীবন শুরু করতাম, তাহলে আমার রুচি ভালো হইতো, মানে সেইটা সামনে আনতাম, তাহলে আপনাদের কাছে ভালো হইতো, তাহলে আমি চরিত্রবান হয়ে যাইতাম। আমি ভাই খারাপ, আমার আমি আমার পক্ষে এইভাবে এই এগুলো সম্ভব না। আমার যে সংসারে আমি ছোটবেলা থেকে পা দিছি, এই সংসারেই থেকে আমার মৃত্যু পর্যন্ত আমি এই সংসারেই থাকবো, সেই আমার স্বামী থাকবে। অন্য মানে সে ব্যতীত অন্য কোনো মানে যত সুন্দরী ছেলে হোক না কেন আমার কাউকে মানে গ্রহণ করা সম্ভব না। আপনাদের কথা আপনারা বলতে থাকেন, সমস্যা নেই। আর একটা বিষয় বলি, সেটা হলো আমাদের এত এত ভিডিও যে আপনারা দেখছেন, কোনো ফ্যামিলিতে যদি অশান্তি চলে, আপনাদের ফ্যামিলিতে কোনো অশান্তি চলতেছে বা আপনাদের ফ্যামিলিতে কোনো প্রবলেম চলছে, তখন কি এরূপভাবে আপনারা ভিডিও বানাইতে পারবেন? আমাদের কোনো ভিডিওতে কি বোঝা গেছে যে আমাদের মধ্যে বন্ডিংয়ের কোনো প্রবলেম? বোঝা কিন্তু কখনো যায় না। হ্যাঁ, একটা একটা দোষ আমাদের, আমরা ভাই বোন হিসাবে ভিডিওগুলো করছি, এইটাই আমাদের সবচেয়ে বড় দোষ। তাছাড়া আমাদের কোনো ভিডিওতে কি কোনো জায়গায় আমাদের ফ্যামিলির কোনো প্রবলেম আজ পর্যন্ত আপনাদের সামনে উঠে আসছে? আসে নাই। আমরা অনেক ভালো ছিলাম, বা আমি অনেক ভালো ছিলাম, এখনও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। মৃত্যুর আগ পর্যন্ত আমি এই মানুষের সাথে থাকতে চাই, কারণ আমি এই মানুষের সাথে যতক্ষণ থাকি আমি ভালো থাকি। এই মানুষটার মতো ভালো রাখতে পৃথিবীর কেউ আমাকে পারবে না। এই জন্যই এই জন্য ওনার আর মনে করেন চেহারা, ওনার উনি কি কেমন বুড়া বয়স টয়স এগুলো কিচ্ছু ম্যাটার করে না ভাই। আমি ওনার সাথে ভালো আছি, এইটা সবচেয়ে বড় ম্যাটার করে। আমি এক ঘন্টা ওনার থেকে কোথাও দূরে গিয়ে থাকতে পারি না, আমার পক্ষে সম্ভব হয় না। তার মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলেও যদি আসে আমার পক্ষে সম্ভব না। এই জন্য আপনাদের এই কমেন্টগুলো আমার কিছু ম্যাটার করে না, আপনারা আপনাদের মতো বলতে থাকেন। সংসার তো আমি করতেছি, আমার স্বামী ভাই যেমনই হোক দেখতে, যেমনই যতই বয়স হোক, আমার কাছে কোনো ম্যাটার না। আমার আমার স্বামী, আমার সংসার, আমার সন্তান, আমি আমার মতো মানে আমি বুঝে নিব। আপনাদের তো এখানে বলার কিছু নেই, বলবেন আপনারা, বলতে থাকেন, সমস্যা নেই। তবু আমি আমারটা ক্লিয়ার করলাম। আমার মৃত্যু আমার এই সংসারেই হোক, আমার এত রুচি না হোক। আমি আমি একটা খুব মধ্যবিত্ত একটা ফ্যামিলির মেয়ে, তো আমি সেই ফ্যামিলির সব মানুষরা যেন একটা কথাই বলতে পারে দিন শেষে যে না, আমাদের সন্তান যেই সংসারেই আছে মৃত্যুর আগ পর্যন্ত সেই সংসারেই আছে, আর মারা গেলে যেন বলতে পারে এক সংসারেই তার পুরোটা জীবন কাটিয়ে দিছে, সেখানেই মৃত্যুবরণ করছে। এখন এখন বলতে পারেন যে এভাবে কেন করলা, তো এটা নসিব, পুরোটাই এটা মানুষের ভাগ্যের উপর কারো হাত নাই। আর আজকে তো হয় না, এটা অনেক বছর আগে হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে। এখন আমি চাইলেও আর কিছু বদলাতে পারবো না, বা বদলাতে চাইও না। এত রুচিবান আমি হইতে চাই না, আমার রুচি এমনই। Okay, thank you.